So hello friends, welcome to my new video. তো আজকে হচ্ছে 7th মে 2025, আর এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতার ইডেন গার্ডেন্সের একদম সামনে। তো আজকে কলকাতার ইডেনে আইপিএলের KKR versus চেন্নাইয়ের ম্যাচ আছে। তো 2023-এ যখন ম্যাচ হয়েছিল তখন আমি এসেছিলাম, মেনলি যেহেতু সিএসকেকে সাপোর্ট করি তাই সিএসকে ম্যাচগুলোই দেখতে আসি। এছাড়াও আমি কিন্তু প্রত্যেক বছরই তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আইপিএলের বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে রাখি, মেনলি টিকিটের ইনফরমেশনগুলো তোমাদেরকে দিই। তো KKR versus চেন্নাই ম্যাচ দেখার জন্য এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু ইডেন গার্ডেন্সের সামনে, আর এখন ওই 4:30 মতন বাজে। তো মোটামুটি আর আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরেই কিন্তু ইডেন গার্ডেন্সের গেট খুলে দেওয়া হবে, তারপরেই কিন্তু ভেতরে ঢুকবো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আমার এই সিএসকে ভার্সেস KKR এর পুরো ম্যাচের এক্সপিরিয়েন্সগুলো দেখাবো আর সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো প্রথমে একটু ইডেনের সামনেটা তোমাদেরকে দেখাই, তারপরে যখন ভেতরে এন্ট্রি শুরু হবে সেই জায়গাগুলো দেখাবো।
তো ওই সাইডে দেখতে পাচ্ছ, ওইদিকে হচ্ছে কিন্তু ইডেন গার্ডেন্স, আর এখন আমি আছি ইডেনের ঠিক অপোজিটের এই জায়গাটাতে। তো এই রোডটার মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু জার্সির দোকান বসেছে, এখানে দেখতে পাচ্ছ এরকম রোড সাইডে প্রচুর প্রচুর কিন্তু জার্সি, তারপরে হেয়ার ব্যান্ড, যেসব জিনিসগুলো হয় মানে চেন্নাইয়ের ফ্ল্যাগ বা কলকাতার ফ্ল্যাগ, ওরকম বিভিন্ন ধরনের জিনিস বসেছে আইপিএল রিলেটেড। আর এখন থেকেই কিন্তু ভিড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু লোক আজকে খেলা দেখতে এসেছে এখানে।
তো ইডেন গার্ডেন্সের ভেতরে কিন্তু কোনো ধরনের ব্যাগ বা ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে ঢুকতে দেবে না, শুধুমাত্র ফোন নিয়েই ঢুকতে দেবে। আর আমরা কিন্তু সেরকম কিছু আনিনি, আমরা আজকে এবছর খেলা দেখতে এসেছি কিন্তু 5 জন মিলে। তো যাই হোক, পুরো এক্সপিরিয়েন্সগুলোই তোমাদেরকে শেয়ার করবো। এখন কিন্তু ইডেনে ঢোকার অনেকক্ষণ টাইম বাকি আছে।
তো এখন আমি চলে এসেছি ইডেন গার্ডেন্সের বক্স অফিসের একদম সামনে। তো বক্স অফিসের সামনে দেখতে পাচ্ছ এখন কিন্তু ভিড় রয়েছে। মেনলি এখানে কিন্তু অফলাইন টিকিট দেওয়া হচ্ছে না, শুধুমাত্র যাদের অনলাইনে কাটা ছিল তাদেরকে সেই অনলাইন টিকিটটা অফলাইনে ক্লেম করতে হচ্ছে। আর অফলাইন টিকিট কিন্তু কোনো রকম দেওয়া হচ্ছে না এখন এখানে। আর বক্স অফিসের সামনে আজকে অনেক ভিড় আছে, কারণ যারা দূর থেকে আসে তারা কিন্তু আজকের দিনে এসেই এখানে টিকিট কালেক্ট করে তারপরে খেলা দেখতে ঢোকে। আর বক্স অফিসের সামনেও দেখতে পাচ্ছ এরকম টাইপের বিভিন্ন ধরনের কিন্তু দোকান আছে, আর প্রচুর কিন্তু ভিড় অলরেডি শুরু হয়ে গেছে। সো ফাইনালি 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 এখন আমি চলে এসেছি একদম ইডেন গার্ডেন্সের সামনে। আর দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে welcome to the home of the knights. তো এইখানে কিন্তু চারিদিকে তোমরা বিভিন্ন ধরনের গেট নম্বর দেখতে পাবে। তো তোমাদের টিকিটে যে গেট নম্বর দেওয়া থাকবে সেই রকম টাইপের গেট নম্বর ধরে তোমাদেরকে কিন্তু স্টেডিয়ামের ভেতরে ঢুকতে হবে। আর স্টেডিয়ামের বাইরে দেখতে পাচ্ছ মানে বিভিন্ন টিমকে যারা যারা সাপোর্ট করে সেই সব টিমের জার্সি পরে সব ফ্যানেরা দাঁড়িয়ে আছে। আর আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়ছে।
তো একদম তোমাদেরকে একটু ইডেন গার্ডেন্সের সামনের দিকটায় নিয়ে গিয়ে আমি দেখাই। তো আর কিছুক্ষণ পর কিন্তু ইডেনের সামনের এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু ব্লক করে দেওয়া হবে, কারণ এইখানে যাদের টিকিট আছে, মানে এই 3 নম্বর গেট দিয়ে ধরা যাদের টিকিট আছে তাদেরকেই শুধুমাত্র এই জায়গাটাতে আসতে দেবে, নয়তো এই জায়গাটা দিয়ে কিন্তু টিমের বাসগুলো পেরোয়, তাই জন্য এই রাস্তাটা আর সেরকম কাউকে আসতে দেওয়া হবে না। দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু ক্লিন করা হচ্ছে। আর এখন ইডেন গার্ডেন্সের অপোজিটে যে মানে গ্রাউন্ডটা আছে, সেই গ্রাউন্ডের কাছেই কিন্তু আমি আছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু আমাদের টিকিট, টিকিটের গেট নম্বর লেখা আছে কিন্তু 10, মানে 10 নম্বর গেট দিয়ে আমাদেরকে ঢুকতে হবে। আর শহীদ ক্ষুদিরাম বোস রোডের কাছে কিন্তু এই 10 নম্বর গেটটা আছে। তো তোমাদের টিকিটে যেরকম গেট নম্বর লেখা থাকবে সেই গেট নম্বর দিয়েই কিন্তু তোমাদেরকে ঢুকতে হবে। আর দেখালামই মানে ইডেনের চারিদিকে পুরো জায়গাটাতেই কিন্তু ওরকম গেট নম্বর দেওয়া আছে। আর একবার তোমাদেরকে বাইরের শুধু ভিউটা দেখাই। এখন টাইম হচ্ছে 4:45 বাজে, দেখতেই পাচ্ছ ঘড়িতে। তো 4:45 থেকেই কিন্তু ভিড় শুরু হয়ে গেছে, কারণ 5টা বা 5:30 থেকেই কিন্তু ইডেন গার্ডেন্সের ভেতরে ঢুকতে দিয়ে দেবে আস্তে আস্তে। তো ইডেনের বাইরেটায় দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মানুষের অলরেডি ভিড় হয়ে গেছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু কলকাতার মেনলি যারা ফ্যান তারা মিলে একটা ইভেন্টের আয়োজন করেছে, মানে নাচ গান হচ্ছে, ব্যান্ড এসছে, সেলিব্রেট করছে নিজেদের মতন করে নিজেদের গেমটা। তো দেখতে পাচ্ছ এরকম টাইপের কিন্তু গেট নম্বর লেখা আছে, এটা হচ্ছে গেট নম্বর 6। আমাদের গেট নম্বর 10 অবধি যেতে হবে, আরও একটু এগোতে হবে, তাহলে কিন্তু গেট নম্বর 10 পেয়ে যাবো আমরা। আর ওই গেট দিয়েই কিন্তু আমরা এন্ট্রি নিতে পারবো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার টিকিট, আর এই হচ্ছে আমাদের 10 নম্বর গেট। তো এই গেট দিয়েই কিন্তু ভেতরে ঢুকতে হবে। এখানে কিন্তু চেকিং চলবে, তারপরে ভেতরে ঢুকতে দেবে। তো টিকিট কিন্তু চেক হয়ে গেল, আর ব্যাগ ট্যাগ চেক করে নিচ্ছে, কিছু সেরকম নিয়ে যেতে দিচ্ছে না, তারপরেই কিন্তু এন্ট্রি করছে। এখানে আরেকবার চেকিং আছে। সো ফাইনালি কিন্তু ভেতরে এন্ট্রি করে নিয়েছি, আর ব্যাগে কিন্তু সেরকম কোনো জিনিসপত্র থাকলে ঢুকতে দিচ্ছিল না। তো দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়েই কিন্তু ভেতরে ঢুকলাম। আর এখানে তোমরা সিঁড়ি দেখতে পাবে, এরকম সিঁড়ি দিয়েই কিন্তু তোমাদেরকে উঠে স্টেডিয়ামের কাছে যেতে হবে। আর এইখানে ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের তোমরা দোকান দেখতে পেয়ে যাবে। তো আমাদেরকে ওই দিকটা দিয়ে কিন্তু এন্ট্রি নিতে হবে, আমাদের সিট নাম্বার ওই দিকে আছে। আর দেখতে পাচ্ছ এইখান দিয়ে কিন্তু এখন ঢুকতে দেবে না, কারণ আমাদের উপর দিকে সিট আছে। তো এই জায়গার একবার ভিউটা দেখানোর জন্য এলাম। দেখতে পাচ্ছ এখান থেকে স্টেডিয়ামটা কি সেরা দেখতে লাগছে। তো দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা ওপরে উঠছি। আর এই যে চলে এসেছি আমাদের ব্লকে। এখান থেকে একবার স্টেডিয়ামের ভিউটা জাস্ট তোমাদেরকে দেখাই।
তো আমাদের সিটটা কিন্তু একটু উপর দিকে আছে, আর এই জায়গাটায় এখন দাঁড়িয়ে একটু ছবি তুলতে দিচ্ছে, আর কিছুক্ষণ পর এখানটাতে ভিড় করতে দেবে না। আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু ওই সাইডটাতে আমরা বসেছিলাম, আমার মনে আছে ঠিক, আমাদের নিচটাতে কিন্তু সেট ছিল। আর এইবারে এই দিকের ব্লকটায় পেয়েছি টিকিট। তো এইখান থেকে স্টেডিয়ামের জাস্ট ভিউটা দেখো তোমরা। আর প্লেয়াররা কিন্তু এখন ওয়ার্ম আপ করছে। তো ফাইনালি এখন কিন্তু একদম স্টেডিয়ামের ভেতরে ঢুকে গেছি, আর আমার যে সিট সেই সিটের কাছে কিন্তু আমি এসে বসে গেছি। আর এখান থেকে স্টেডিয়ামের ভিউটা তোমাদেরকে একবার জাস্ট দেখাই, দারুণ লেভেলের কিন্তু ভিউটা আসছে।
Smoking is not permitted in the stadium. We thank you for respecting the comfort and health of your fellow patrons. Ladies and gentlemen, boys and girls, we ask that you listen carefully to the following important information for your safety. In the event of an emergency,
3, 2, 1, go! তো এখন কিন্তু ম্যাচের একটা ইনিংস শেষ হয়ে গেছে, আর এটা এখন কিন্তু হাফ টাইম চলছে। তো হাফ টাইমে একবার তোমাদেরকে গ্রাউন্ডের আমি ভিউটা শেয়ার করছি, দেখতে পাচ্ছ হাফ টাইম। নেক্সট ইনিংসের জন্য কিন্তু প্লেয়ারগুলো প্রিপারেশন নিচ্ছে।
সো ফাইনালি একটা সেরা সেরা এক্সপিরিয়েন্স হলো জাস্ট, আর নিজের সাপোর্টিভ টিম জিতেও গেল, সেটার একটা আলাদাই আনন্দ। আর এখন কিন্তু মানে স্টেডিয়াম থেকে আবার বাইরের দিকে বেরোচ্ছি, আর যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়েই কিন্তু এখন বাইরে বেরোচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ ইডেন গার্ডেনের স্টেডিয়ামকে ছেড়ে এই সাইডে কিন্তু এক্সিট করছি আমরা। আর বাইরে জাস্ট ক্রাউডটা একবার দেখো তোমরা। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু আমার এই KKR vs CSK এর ম্যাচ দেখার পুরো এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলাম, আর খুবই কিন্তু সুন্দর লাগলো। I think আমিও তোমাদেরকে সব কিছুই শেয়ার করতে পেরেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।